প্রথম প্রশ্ন, অজু ছাড়া হাদিসের বই পড়া জায়েজ কিনা? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা? চতুর্থ প্রশ্ন, নামাজে বাংলা ভাষায় দোয়া করা যাবে কিনা? পঞ্চম প্রশ্ন, মাকরুহ কাজ বারবার করলে কি হারাম হয়ে যায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অসংখ্য গুরুত্বপূর্ণ আমরা আপনাদের থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে প্রমাণসহ আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে আজকের এই পাঁচটি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে মাকরুহ কাজ বারবার করলে কি হারাম হয়ে যায়? দেখুন প্রিয় দর্শক, মাকরুহ একটি বিধান ইসলামের, তেমনি হারাম একটি বিধান। কোনোটা বারবার করলে অন্য কোনোটায় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা নেই। কেননা হারাম বলা হয় যেটা দলিল কতঈর মাধ্যমে সাব্যস্ত হয়েছে, আর মাকরুহ বা মাকরুহে তাহরিমি বলা হয় যেগুলো দলিলে জন্নির মাধ্যমে সাব্যস্ত হয়েছে। এখন যেটা দলিলে জন্নির মাধ্যমে সাব্যস্ত হয়েছে সেটা আপনি বারবার করলে এমন হয়ে যাবে না যে দলিলে কতঈর কারণে সেটি সাব্যস্ত হয়েছে এবং হারাম হয়ে গিয়েছে। সুতরাং হারাম এবং মাকরুহের সংজ্ঞাই ভিন্ন, একটি বারবার করলে আরেকটি হয়ে যাবে না। তবে হ্যাঁ, যদি আপনি ছোট অন্যায় বারবার করেন তাহলে এটাকে বড় অন্যায় মনে করা হয় এবং এটি অবশ্যই ভৎসনাযোগ্য। আপনি যদি ছোট অন্যায় তথা মাকরুহ কাজ বারবার করেন তাহলে অবশ্যই এটা আপনার ইমানের উপর একটি প্রভাব পড়বে এবং এই গুনাহ তথা মাকরুহের যে গুনাহ রয়েছে সেই গুনাহ আপনার কাছে হালকা হয়ে যাবে এবং এই কারণে শয়তান বিভিন্নভাবে আপনাকে ধোঁকা দিতে সাহায্য লাভ করবে এবং ধোঁকা দিতে সুবিধা লাভ করবে। সুতরাং মাকরুহ কাজকেও একবারও মোটেই না করা উচিত, মাকরুহ থেকেও বেঁচে থাকা চাই, কেননা মাকরুহ একটি বর্জনীয় বিষয়। সুতরাং মাকরুহ কাজ থেকে অবশ্যই দূরে থাকতে হবে, বারবার যেন না হয়ে যায়। একবার হয়ে গেলে অবশ্যই তওবা করে আর ভবিষ্যতে সেই মাকরুহ কাজে জড়িত না হওয়ার চেষ্টা করবে। এরপরে প্রশ্ন ছিল যে নামাজে বাংলা ভাষায় দোয়া করা যাবে কিনা। দেখুন, এ সম্পর্কে আমাদের সমাজে দুটি শ্রেণী রয়েছে। একটি শ্রেণী যারা আহলে হাদিস বা লামাজহাবি বলে নিজেদেরকে দাবি করে থাকে, লামাজহাবি আহলে হাদিসরা। তো এরা বলে যে নামাজে বাংলা ভাষায় দোয়া করা যায়, সেজদায় গিয়ে বাংলা ভাষায় দোয়া করা যায়, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আবার অনেকে বলে থাকে যে নামাজে নফল নামাজে বাংলা ভাষায় দোয়া করা যায়। কিন্তু সহি কথা হলো নামাজ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত এক বিধান এবং সেই বিধান পালনের নিয়ম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন।
সুতরাং এই নামাজ আমরা কিভাবে পড়ব, এই নামাজে কোন দোয়া পড়ব অথবা কিভাবে দোয়া পড়ব, সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন রসুলের মাধ্যমে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম শিক্ষা দিয়েছেন যেভাবে নামাজ, আমাদেরও সেভাবে নামাজ আদায় করা চাই। সেক্ষেত্রে বাংলা ভাষা তথা আরবি ছাড়া অন্য কোনো ভাষায় আপনি নামাজ পড়তে পারবেন না, কেননা আল্লাহ তাআলা কর্তৃক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক সাহাবা ইকরামকে সেই শিখানো নামাজ আরবি ভাষায় দোয়া করার বিধান ছিল। সুতরাং এখনও আপনি ফরজ নামাজে নির্ধারিত যেই দোয়াগুলো রয়েছে সেই দোয়াগুলো করা চাই। নফল নামাজে অতিরিক্ত দোয়া আপনি করতে পারবেন, কিন্তু সেটি অবশ্যই আরবি ভাষায় হতে হবে, আরবি বহির্ভূত অন্য কোনো ভাষায় না হওয়া চাই, তাহলে নামাজ ভেঙে যাবে। যারা বলে থাকে যে বাংলা ভাষায় দোয়া করা যাবে তাদের কথা সহি নয়। এরপরে প্রশ্ন ছিল যে মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা। দেখুন প্রিয় দর্শক, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কি পারবে না এর এটা নির্ভর করবে বাসায় আপনার বাসায় কে কে থাকে তথা আপনার গাইরে মাহরাম কোনো ব্যক্তি আপনার বাসায় থাকে কিনা। সেক্ষেত্রে গেঞ্জি যদি আটোসাটো হয় অথবা ছোট গেঞ্জি হয় অথবা হাতা কাটা গেঞ্জি হয়, তাহলে এই গেঞ্জি পরে আপনি কোনো গাইরে মাহরামের সামনে অবশ্যই যেতে পারবেন না, তাহলে অবশ্যই কবিরা গুনাহ হবে। কেননা আপনার সতর গাইরে মাহরামের সামনে যতটুকু সতর সম্পূর্ণরূপে ততটুকু ঢেকে রাখতে হবে। সুতরাং গেঞ্জি যদি এমন হয় যার কারণে আপনার সতর সম্পূর্ণরূপে ঢেকে যায় না, এমন গেঞ্জি হলে তাহলে গাইরে মাহরামের সামনে এমন গেঞ্জি পরে আপনি যেতে পারবেন না। তবে হ্যাঁ, গেঞ্জি যদি নিচে পরিধান করা থাকে, এর উপরে আপনি হেজা হিজাব বোরকা বা ইত্যাদি পরলে এক্ষেত্রে আপনার সেই হিজাব বোরকার মাধ্যমে যদি সতর ঢেকে যায় তাহলে অবশ্যই এটি আপনার জন্য জায়েজ হবে। এক্ষেত্রে শুধু গেঞ্জি পরার কারণে আপনার এটা গুনাহ বা অন্যায় এমন নয়। তবে মূল কথা হলো সতর ঢাকতে হবে, গাইরে মাহরামের সামনে সতর যেন খোলা না থাকে। আর যদি আপনি একা বাসায় থাকেন, কোনো গাইরে মাহরাম বাসায় না থাকে, তাহলে কখনো কখনো আপনি যদি গেঞ্জি পরতে চান, যেক্ষেত্রে গাইরে মাহরামের দৃষ্টি আপনার উপর পড়ার কোনো সম্ভাবনা থাকবে না, সেক্ষেত্রে আপনি ঢোলা ঢালা গেঞ্জি পরতে পারেন। আর টাইট ফিটিং গেঞ্জি এগুলো মাহরামদের সামনেও পরা উচিত নয়। বাবা, ভাই এদের সামনেও খুব টাইট পোশাক না পরাই চাই, এটি দৃষ্টিকটু। সুতরাং ঢোলাঢালা গেঞ্জি, ঢোলাঢালা পোশাক, ছোট পোশাকও আপনি বাসায় একা থাকলে পরতে পারবেন, যেন গাইরে মাহরামের নজর আপনার উপরে না পড়ে। এরপরে প্রশ্ন ছিল যে স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়। দেখুন, এ সম্পর্কে আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়ার মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আমরা সেই তাবিরুর রুইয়া কিতাব থেকে আপনাদেরকে শোনাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি স্বপ্নে সমুদ্রে গোসল করতে দেখে তথা প্রবাহমান পানি, নদীর পানিতে অথবা সমুদ্রে নেমে তারপরে গোসল করছে, এই স্বপ্নটি যদি কেউ দেখে তাহলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। তার জীবন দুঃখ কষ্ট মুক্ত হবে, সব বিপদ আপদ আল্লাহ দূর করে দিবেন। আর যদি সে অসুস্থ হয়ে থাকে, অর্থাৎ কোনো অসুস্থ ব্যক্তি যদি সমুদ্রের পানিতে গোসল করতে দেখে তাহলে বুঝতে হবে তার রোগ আরোগ্য লাভ করবে তথা আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি সে ঋণগ্রস্ত থাকে, কোনো ঋণী ব্যক্তি যদি সমুদ্রে গোসল করতে দেখে তাহলে বুঝতে হবে সে ঋণ থেকে মুক্তি লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন এবং সে সকল ভয় ভীতি থেকে নিরাপত্তা লাভ করবে, আল্লাহ তাআলা তার জীবনকে নিরাপদ জীবন করে দিবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো বন্দি এই স্বপ্ন দেখে, যে ব্যক্তি গ্রেফতার রয়েছে এই ব্যক্তি যদি সমুদ্রে গোসল করতে দেখে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে মুক্তি দান করবেন, সে বন্দি দশা থেকে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে যে কেউ অল্প পানিতে গোসল করছে, ছোট কুয়ার মধ্যে গোসল করছে অথবা হাউজে গোসল করছে, অল্প সামান্য পানিতে গোসল করছে অথবা হাত মুখ ধুচ্ছে, গোসল করতে দেখলো বা হাত মুখ ধৌত করতে দেখলো, তাহলে বুঝতে হবে তার জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা তার জীবনকে শীঘ্রই কল্যাণময় এবং বরকতময় করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ দেখে যে সে ফরজ গোসল করছে, তার গোসল ফরজ হয়ে গিয়েছে, এরপরে সে গোসল আদা গোসল করতেছে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে তার সকল কাজ ইনশাআল্লাহ সমাপ্ত হবে। যেই কাজ সে সমাপ্ত করার চেষ্টা করছে কোনো না কোনোভাবে আল্লাহ তাকে সাহায্য করবেন, সেই কাজ শীঘ্রই সে সমাপ্ত করতে পারবে ইনশাআল্লাহ। আর হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় বুজুর্গ ইমাম ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী ছিলেন। সেই হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ জানাবতের গোসল তথা ফরজ গোসল করতে দেখে তাহলে বুঝতে হবে সে মিথ্যা থেকে পবিত্র হবে তথা তার সমস্ত খারাপ জীবন থেকে সে সুস্থ এবং সুন্দর পবিত্র জীবনে ফিরে আসবে ইনশাআল্লাহ। সকল খারাপের কাছ থেকে সঠিক পথে সে ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ। যাই হোক, এরপরের একটি প্রশ্ন ছিল যে অজু ছাড়া হাদিসের বই পড়া জায়েজ কিনা। দেখুন প্রিয় দর্শক, অজু ছাড়া হাদিসের বই পড়া যাবে কি যাবে না এটি বুঝার পূর্বে আপনাকে বুঝতে হবে যে আসলে অজু না থাকা অবস্থায় কোন কোন কাজ না করা চাই, কোন কোন কাজ করা যাবে না অজু না থাকলে। সেটি হলো নামাজ আদায় করা যায় না অথবা কোরআনুল করিম স্পর্শ করা যায় না, এই ধরনের কাজগুলো অজু ছাড়া করা যায় না। এখন হাদিসের বই এটির মধ্যে যদি কোরআনুল করিমের আয়াত না থাকে অথবা শুধুমাত্র হাদিস বা দোয়া ইত্যাদি, অথবা আমাদের অনেক সময় দেখা যায় বাংলা বইয়ের মধ্যে কিছু দোয়া লেখা থাকে এবং বিভিন্ন মাসালা মাসাইল লেখা থাকে, এই মাসালা মাসাইলের বই এবং হাদিসের বই এবং বিভিন্ন ফিকহের বই, এই সমস্ত বই যেগুলোর মধ্যে কোরআনুল করিম নেই, তো এগুলো হাদিসে অজু ছাড়াও স্পর্শ করা যায়, তবে অজু সহ স্পর্শ করা ভালো, এটি উত্তম। অজু ছাড়া এই সমস্ত বইও দিনের যে কোনো বই ও স্পর্শ না করা, পড়া না না পড়া চাই, যদি অজু করে নিতে পারে ভালো, অন্যথায় যদি অজু ছাড়াও এগুলো স্পর্শ করে পড়ে তাহলে এক্ষেত্রে কোনো সমস্যা নেই, গুনাহ হবে না, জায়েজ হবে। আর যদি যেই বইয়ের মধ্যে আপনার কোরআনুল করিমের আয়াত আছে অথবা অন্যান্য লেখাও আছে, সেখানে কোরআনের আয়াতও আছে, যদি কোরআনের আয়াতের সংখ্যা ওই বইয়ের সমানের চেয়ে কম হয় তাহলে সেই বই তো স্পর্শ করা যাবে অজু ছাড়া, কিন্তু সেই আয়াতের অংশগুলোতে স্পর্শ করা যাবে না। সেই আয়াতের অংশগুলোর পাশ দিয়ে ধরবে, আয়াতের আয়াতের অংশে বা আয়াতের উপরে হাত রাখবে না, এক্ষেত্রে অবশ্যই এটি নিষেধ। সুতরাং যদি অজু না থাকে তাহলে এই বিষয়গুলো লক্ষ্য রেখে হাদিসের বই বা মাসআলা মাসাইলের বই সে স্পর্শ করতে পারবে, পড়তে পারবে।